উনি কাজ করেছেন। ভবিষ্যতে আমরা চা শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমরা যদি সরকার গঠন করতে পারি, প্রীতম দাস যদি এমপি হিসাবে নির্বাচিত হতে পারে, আমরা পুরো সারা দেশের শ্রমিকদের ন্যায্য মজুরির জন্য আমাদের ইশতেহারে আমরা বলেছি। এবং আমাদের প্রধানত শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান তিনটি সেক্টরে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব, যাতে আমাদের শিক্ষা ব্যবস্থায় জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ থাকে, আপনারা যাতে স্বাস্থ্য সুযোগ সুবিধা পান এবং তরুণদের যাতে কর্মসংস্থান নিশ্চিত হয়, জেলায় জেলায় যাতে I T centre, skill training centre তৈরি হয়, সেটা আমরা নিশ্চিত করব। এবং আমরা যেটা বলতেছিলাম যে আপনারা ষোলো বছর পরে ভোট এবং এই ভোটের সাথে আছে গণভোট, আপনারা অবশ্যই বিচার বিবেচনা করে ভোট দিবেন। কারো মিথ্যা প্রতিশ্রুতি প্রতারণায় আপনারা বিভ্রান্ত হবেন না। কারণ একটি দল দেখছেন সারা দেশে বিভিন্ন বিভিন্নভাবে সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে, এগারো দলীয় জোটের প্রার্থীদের উপর হামলা করছে। শেরপুরে তারা এগারো দলীয় জোটের একজন নেতাকে, জামাত ইসলামের একজন উপজেলা সেক্রেটারিকে হত্যা করেছে। পাঁচই আগস্টের পরে এই ধরনের হত্যা করে তারা যে আওয়ামী লীগের সন্ত্রাসী রাজনীতি ছিল, সেই সন্ত্রাসী রাজনীতি নিজেরা করা শুরু করছে এবং তারা ভোট কেন্দ্র দখল করার, তারা সিল মারার এই ধরনের পরিকল্পনা করছে। কারণ আমরা দেখতে পাচ্ছি জনগণ এগারো দলের পক্ষেই আছে। এগারো যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় ইনশাল্লাহ জনগণ এগারো দলের পক্ষে, এগারো দলের প্রার্থী এবং তাদের প্রতীকের পক্ষে ব্যাপকভাবে ভোট দিবেন। ফলে সেই ভোট, সেই জনজোয়ারকে ঠেকানোর জন্য, আতঙ্ক তৈরি করার জন্য, সন্ত্রাস তৈরি করার জন্য তারা বিভিন্ন জায়গায় হুমকি ধুমকি, হামলা ইত্যাদি শুরু করেছে। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, যদি প্রশাসন, যদি আইন শৃঙ্খলা বাহিনী, ইলেকশন কমিশন নিরপেক্ষ আচরণ না করে, যদি এইভাবে একতরফা হামলা চলতে থাকে, তাহলে এগারো দলীয় জোটও বসে থাকবে না। এই সকল হামলার জবাব দেওয়া হবে ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি ব্যালটে। জনগণ এই সকল হামলা এবং সকল হুমকির জবাব ব্যালটে ইনশাল্লাহ সব জনগণ দিবেন। এবং এই মৌলভীবাজার চার আসনে সবাই শাপলা কলিতে ভোট দিয়ে সেই নতুন বাংলাদেশের সূচনা করবেন। আমরা প্রীতম দাসকে আপনাদের কাছে দিয়ে যাচ্ছি, আপনাদের হাতে তুলে দিচ্ছি। ইনশাল্লাহ প্রীতম দাস মৌলভীবাজার চার থেকে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আপনাদের কথা বলবেন, মানুষের কথা বলবেন, জনগণের কথা বলবেন। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমরা একটা নির্বাচনী মিছিল করব। আমরা নির্বাচনী মিছিল করব মিছিল করব চৌমুহনা হয়ে হবিগঞ্জ রোডে।